বন্ধুরা, সংসারের কাজগুলো দেখতে যতটা সহজ মনে হয়, কাজগুলো করতে গেলে বোঝা যায় যে ততটাও কিন্তু সহজ নয়। কিন্তু সেই কঠিন কাজগুলোকেও আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
জামা কাপড় ফোল্ড করাটা কিন্তু খুবই বিরক্তিকর একটা বিষয়, কারণ সবাই কিন্তু ভালোভাবে ফোল্ড করতে পারে না। ফোল্ড করার সময় অনেক সময় দেখা যায় যে কোনো দিকটা হয়তো বেশি হয়ে গেছে, কোনো দিকটা কম হয়ে গেছে। তখন কিন্তু হয় আমরা এইভাবেই রেখে দিই, আর না হলে আবার খুলে নতুন করে ফোল্ড করতে হয়। তো এতে করে আমাদের সময়ও অনেকটাই নষ্ট হয়, আর এতে করে জামা কাপড়ের ফোল্ডটাও কিন্তু ঠিকঠাক মতো হয় না। তো সেক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারো। এখানে দেখো আমি জামাটাকে উল্টো করে বিছিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা প্র্যাকটিক্যাল খাতা। তো তোমরা কিন্তু চাইলে কোনো বই বা যে কোনো খাতা নিয়ে নিতে পারো, আর জিনিসটা রাখতে হবে একদম কলারের ঠিক নিচে মাঝ বরাবর। তারপরে জামার দুটো পাশ কিন্তু এইভাবে করে এই খাতার উপরে ফোল্ড করে দিতে হবে, আর এরপরে নিচের দিকটাও কিন্তু একদম খাতার বরাবর এইভাবে তুলে নিতে হবে। তো এবার দেখো এইভাবে করে যদি আমরা ফোল্ড করতে পারি তাহলে কিন্তু কাজটা অনেক কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে, দেখলে কিন্তু বোঝাই যাবে না যে আমরা ঘরে করেছি, ঠিক যেন মনে হচ্ছে দোকান থেকে যেমন ফোল্ড করা থাকে ঠিক সেরকম। তো এবার আমরা মাঝখান থেকে কিন্তু খাতাটাকে এইভাবে বের করে নিতে পারবো। তো আমরা ঘরে নিজেরা ফোল্ড করতে গেলে যত সময় লাগে একটা জামা করতে, ততক্ষণে কিন্তু আমরা বেশ কিছু জামা কাপড় ফোল্ড করে আলমারিটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো।
তো দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস।
এখানে আমি দুটো পিলো কভার নিয়ে নিয়েছি। আমরা যখনই কোনো বেডশিট কিনি তখন কিন্তু তার সঙ্গে পিলো কভার সহই কিনি, আর আমরা বিছানায় সেই সেটটাকেই সবসময় পাতি। কিন্তু অনেক সময় দেখবে যে বেডশিটটা ছিঁড়ে গেলেও পিলো কভারগুলো ঠিকঠাক থাকে, আর তখন কিন্তু শুধু এই পিলো কভারগুলো আলাদা করে আর ব্যবহার করা হয় না, তখন আবার আমরা একটা সেটের বেডশিট তার সঙ্গে পিলো কভার সেটাই সবসময় ব্যবহার করি। তো এই যে পিলো কভারগুলো থেকে যায় এগুলো কিন্তু আর সেরকমভাবে ব্যবহার করা হয় না, অথচ পড়েই থাকে আলমারিতে কোনো একটা জায়গায়। তো এটাকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে একটা ব্যবহার করতে পারি। তো দেখো আমাদের ঘরে এই ধরনের যে চেয়ারগুলো রয়েছে এগুলোকেও কিন্তু আমাদের প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। যদি পরিষ্কার একটু না করা হয় দেখবে এই সব জায়গাগুলোতে কিন্তু ধুলো জমে যায়। আর সংসারের সব কাজ সারার পরেও এগুলোকে আলাদাভাবে প্রত্যেকদিন পরিষ্কার করা এটা কিন্তু একটা বাড়তি কাজ। তো যে পিলো কভারগুলো আমাদের পড়ে রয়েছে আমরা ব্যবহার করছি না, সেটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা চেয়ারের কভার বানিয়ে নিতে পারি। তো দেখো আমি এখানে ধুলোটা পরিষ্কার করে নিলাম, আর এবার এই পিলো কভারটাকে আমি চেয়ারের মধ্যে এইভাবে পরিয়ে দিচ্ছি। তো এইভাবে করা থাকলে কিন্তু দেখবে দেখতেও সুন্দর লাগে, কোনো রকম কোনো ধুলো বালিও পড়বে না, আর যখন প্রয়োজন খুব সহজেই কিন্তু তুলে নিয়ে আমরা কেচে নিতে পারবো। বা যদি আমরা কখনো বালিশে এটা ব্যবহারও করি সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো জিনিসটাও পরিষ্কার থাকবে, দেখতেও সুন্দর লাগবে, আর পরে থাকা জিনিসটা কিন্তু কাজেও লেগে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস।
সাবান বের করে নেওয়ার পরে কিন্তু আমরা সাবানের এই খালি প্যাকেটটাকে ফেলেই দিয়ে থাকি, কারণ এটার বিশেষ কোনো আর কাজই থাকে না। তো এই খালি প্যাকেটটাকে ভুলেও কিন্তু আর কখনো ফেলো না, কারণ এই খালি প্যাকেট আমরা বিভিন্ন রকম কাজেই ব্যবহার করতে পারি। তো তার মধ্যে একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে টিপসটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা আমাদের কতটা উপকারে লাগবে। তো দেখো, এখানে আমি একটা ডাবল টেপ নিয়ে নিয়েছি, আর এবার আমি প্যাকেটের পেছনের দিকে এই ডাবল টেপটা আটকে দিচ্ছি। তো এটা আমরা কিভাবে ইউজ করব, কিভাবে ইউজ করলে আমাদের মস্ত বড় এক সমস্যার সমাধান হয়ে যাবে সেটাই দেখে নেওয়া যাক। সাইড থেকে এই যে অংশ দুটো থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। সাবানের এই খালি প্যাকেটটা এবার আমি বাথরুমের ওয়ালে হোক বা দরজার পেছনে ডাবল টেপের সাহায্যে এইভাবে করে আটকে রেখে দেবো। আর এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে। চুল আঁচড়ানোর সময় যেমন চিরুনিতে অনেকটা চুল উঠে আসে, সেরকম কিন্তু দেখবে যে তেল মাখার সময়ও বেশ কিছু চুল উঠে আসে বা শ্যাম্পু করার সময়। আর সেই চুলগুলো কিন্তু বাথরুমে পড়ে দেখবে আস্তে আস্তে প্রত্যেক দিনে এইভাবে জমা হতে হতে কিন্তু ড্রেনের মুখটা একদম আটকে যায়। এতে কিন্তু বাথরুমের জলটা সহজে পাস হবে না। এছাড়াও যদি পাইপের মধ্যে চলে যায় তাহলে কিন্তু বেশ কিছু টাকা খরচা করে পাইপটা যতক্ষণ না পরিষ্কার করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাথরুমের জল একদমই যেতে চাইবে না। তো আমরা যে চুলটা উঠছে সেটা আমরা নিচে ফেলে না দিয়ে কিন্তু এই প্যাকেটের মধ্যে ফেলতে পারি। প্রত্যেক দিনের যখন চুলগুলো রাখতে রাখতে প্যাকেটটা ভর্তি হয়ে যাবে তখন কিন্তু প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দেওয়া যেতে পারে বা চুলগুলো পরিষ্কার করে আবার প্যাকেটটা লাগিয়ে রাখতে পারো।
তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
এখানে দেখো আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আমাদের মশলা করার জন্য মিক্সি জারের তো প্রয়োজন হয়ই, কিন্তু অনেক দিন যখন হয়ে যায় মিক্সি জারটা পুরনো হয়ে যায় তখন মিক্সি জারের ক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখবে যে ঢাকনার রবারটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যায়। আর এই অবস্থায় যখন আমরা মশলা করতে যাই দেখা যায় যে এখান থেকে ছিটে ছিটে মশলাগুলো বেরিয়ে আসে, তো চারিপাশটাও যেমন নোংরা হয় সেরকম কিন্তু অনেকটা মশলা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি তাতে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে, বা আমাদের আলাদা করে মিক্সি কেনারও কোনো প্রয়োজন পড়বে না বা সারাই করারও কোনো দরকার পড়বে না। তো দেখো এখানে আমি দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই দুটো রাবার ব্যান্ডকে একসঙ্গে করে আমি এই ঢাকনার মধ্যে পরিয়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু এবার জিনিসটা অনেকটাই টাইট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি রাবার ব্যান্ডটা কিভাবে কোথায় পরিয়েছি। তো তারপরে যখন আমরা মশলা করব তখন যদি আমরা এই রাবার ব্যান্ডটা পরিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে আটকাই, তখন কিন্তু দেখবে যে একদম টাইট হয়ে ঢাকনাটা বসে যাবে। তো মশলা ছিটে বেরিয়ে আসার এরকম সম্ভাবনা কিন্তু আর থাকবে না, আর আমাদের কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।